নমস্কার। ভারত সেরা, প্রথমে টিম, তারপরে নিজে। বাঙালি হিসাবে Subhasish Bose আবারও, কালকে আমি শুনছিলাম উনি বলছিলেন যে চিরকালই যখন খেলতে শুরু করেছিলেন এটাই ছিল তার প্রেরণা যে ভারত সেরা হবেন, ভারতের শ্রেষ্ঠ প্লেয়ার হিসেবে নিজেকে সামনে তুলে ধরবেন, সেটা অ্যাচিভ করলেন। প্রথমত as captain of Mohun Bagan, incredible season, ISL League Shield, ISL trophy, তারপর নিজে ভারত সেরা। আমার সাথে Subhasish Bose, Mohun Bagan এর captain. Subhashis, first thoughts.
ISL League Shield জিতেছি এবছর, আইএসএল ট্রফি জিতেছি, অ্যান্ড অ্যাজ এ টিম আমরা এটা জিততে পেরেছি। আর এবছর আমি প্লেয়ার অফ the year জিতেছি, তো প্লেয়ার অফ the year জেতা আমার কাছে গ্রেটেস্ট অনার ফর মি। আর আমার স্বপ্নই ছিল যে যবে থেকে মানে since I was a little boy, তারপর হচ্ছে গ্রো করা শুরু করি, ফুটবল খেলা স্টার্ট করি, তখন থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি ইন্ডিয়ার বেস্ট প্লেয়ার হব। তো আজকে গিয়ে আমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছি যে player of the year award, তো আমি খুব খুশি।
কাকে উৎসর্গ করবে?
উৎসর্গ করার জন্য তো অনেকজন রয়েছে আমার পেছনে, মানে আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি তার পেছনে অনেকের কন্ট্রিবিউশন রয়েছে। আমি একার শুধু হার্ডওয়ার্ক বা ডেডিকেশনে নয়, আমার পেছনে আমার যারা পাস্ট কোচেস রয়েছেন, আমার স্কুল লাইফ কোচেস থেকে শুরু করে আমার হচ্ছে গিয়ে বিশ্বজিৎ হালদার ছিলেন স্কুল লাইফ কোচ, এবং আমার লাইফে মানে স্টার্টিং থেকে এখনো পর্যন্ত যিনি হচ্ছে কোচ আমার বাবা প্রদ্যুৎ বোস, এবং তারপর আমি পুনে একাডেমি চলে যাই, এই রঞ্জন চৌধুরীর আন্ডারে আমি পুনে একাডেমিতে ছিলাম। তো উনি, তারপর সঞ্জয় সেন, আবাস, এই বছর আমাদের কোচ মলিনা। তো আমি সবাইকেই আমি উৎসর্গ করব এবং ডেফিনেটলি এই টিমমেটসদের, আমার সকল টিমমেটসদের, কোচ, সাপোর্টিং স্টাফ এবং মেন ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ফ্যান্স, যারা হচ্ছে গিয়ে আমাদেরকে আনকন্ডিশনাল সাপোর্ট করে গেছে থ্রু আউট সিজন। তো মোস্ট ইম্পর্টেন্ট যে তাদের এই সাপোর্ট ছাড়া আমি অ্যাচিভ করতে পারতাম না এত যেটা আমি আজকে অ্যাচিভ করেছি, এবং অ্যাজ এ টিম আমরা যেটা অ্যাচিভ করেছি। এবং লাস্টলি আমার ফ্যামিলি, my wife, যে হচ্ছে আমার এই ফুটবল জার্নিতে আমাকে সাপোর্ট করে গেছে।
এইটা আমার পরের প্রশ্ন ছিল, কারণ আমি দেখি উনি প্রত্যেকটা ম্যাচে মাঠে যান, উনি প্রত্যেকটা ম্যাচে তোমার সাথে থাকেন। অবভিয়াসলি ওনার নিজের as a social media creator সেই হিসাবে অনেক ওনার নিজের পরিচিতি রয়েছে, বাট প্রত্যেকটা খেলায় আমি দেখতে এটা আমার দারুণ লাগে। অ্যাজ আ কাপল তোমরা you guys sort of win as a team, both of you, সেইটা সম্বন্ধে একটু বলো, because it's not easy to be a sports person's wife. তোমাদের ট্রেনিং থেকে আরম্ভ করে জীবনটা অত্যন্ত রুটিনে চলে, মান্ডেন চলে, বোরিং চলে, সারা বছর ট্রেন করছো, সেগুলো সব মানিয়ে নিয়ে ওনার কন্ট্রিবিউশনটা সম্বন্ধে একটু বলো।
হ্যাঁ, ডেফিনেটলি it's difficult, কারণ হচ্ছে যে ফ্যামিলি সেম লাইফস্টাইলে চলে আসে আমার সাথে। আমি বাইরের ফুড খাই না, তো সবসময় আমার ডায়েট অনুযায়ী ও খাবার খায়। তো সেটা স্যাক্রিফাইস আছে। তার সাথে আমার যে লাইফস্টাইল, যে আমি সকালে মর্নিংয়ে আমি ঘুম থেকে ওঠার পর আমি জিমে যাই, তারপরে এসে আবার রেস্ট করি, দেন লাঞ্চ, দেন প্র্যাকটিস, আবার রাত্রিরে এসে আবার তাড়াতাড়ি শুয়ে পড়া। তো এই শিডিউলই চলতে থাকে আমাদের। তো নর্মাল লাইফের জন্য বোরিং অনেকের জন্য, বাট এইসব জিনিসগুলো যে মানিয়ে নিয়ে স্যাক্রিফাইস করে চলে এবং আমাকে আমার লাইফের প্রতি স্টেপে আমাকে গাইড করে, আমাকে সাপোর্ট করে। আমি যখন মানে কোনো সময় যদি ডিমোটিভেটও হই কোনো ম্যাচ হেরে, আমাকে মানে এনকারেজ করে যে কোনো ব্যাপার না, নেক্সট ম্যাচ আরো বেটার ফুটবল খেলতে হবে এবং খেলে ম্যাচ জিততে হবে এবং আমাকে বেটার ফুটবলার হতে হবে। আমি যখনই বলি যে জাস্ট কনভারসেশন হচ্ছিল ওয়াইফের সাথে যে লাস্ট ইয়ার আমি ভালো খেলেছি আমি বলছিলাম, তো এবছর খেলবো। তো আমায় বলছিল যে না, লাস্ট ইয়ার অনেক মিস্টেক হয়েছে, এবছর তোকে আরো ভালো খেলতে হবে, তো তোকে বেস্ট প্লেয়ার হতে হবে এবছর আমি চাই। তো ফাইনালি এবছর হতে পেরেছি, তো আমিও খুশি, পুরো ফ্যামিলি খুশি।
এক্সেলেন্ট।
হ্যাঁ।
আইএসএল ট্রফি জেতার পরের দিন তোমরা দুজনে তোমাদের সমস্ত ফ্যান ফ্যামিলি সবাইকে একটা ফ্যান্টাস্টিক নিউজ দিয়েছো। Many congratulations. How was the feeling? মানে ওটা একটা আলাদাই ফিলিং। সুনীলের ক্ষেত্রে আমার মনে আছে, সুনীলকে প্রথম আমি যখন জিজ্ঞাসা করেছিলাম, ও সেম ভাবে ফুটবল মাঠে প্রথম বলেছিল। তুমিও আইএসএল জেতার পরের দিনকে এটা সবাইকে জানালে। So as a would be father, tell me about that. Fatherhood will change you. As someone who's had a daughter, Subhashish, I can tell you this. It will be a very, very different feeling. But first thoughts.
হ্যাঁ, এখন থেকেই আমার ডিফারেন্ট ফিলিং আসছে, বাট এবছর 2025 আমার জন্য খুব মানে স্মরণীয় ইয়ার হয়ে থাকবে, কারণ আমি আইএসএল লিগ শিল্ড জিতেছি, আইএসএল ট্রফি জিতেছি, এখন প্লেয়ার অফ the year জিতলাম এবং আমি ফাদার হতে চলেছি। তো আমার জন্য মানে স্মরণীয় এবং I can wait for our baby আসার জন্য, যে আমি বলবো যে your daddy is the best player in India now.
Fantastic, fantastic.
<chuckles>
But খেয়াল রেখো, স্ত্রীর খেয়াল রেখো। These are the trying months. মানে আমাদের as husbands it's extremely important to sort of stay with them as close as possible. আমি জানি তোমার ট্রাভেল ওয়ান্স অ্যাগেন আবার camp and all of that will start, but যতটা সম্ভব পারো। But coming to two other questions, আমি তোমার টিমের আরো কয়েকজনের সাথে কথা বলছিলাম, দীপেন্দু একজন, আমি জিজ্ঞেস করছিলাম তোমার ক্যাপ্টেন স্পেশাল কেন? He said continuously আমাকে ইন্সপায়ার করে, কন্টিনিউয়াসলি আমাকে বোঝায় আরো বেটার খেলতে হবে অ্যাজ আ লিডার। এই ট্রফিটা তো তোমার একা ট্রফি নয়, এই ট্রফিটা তোমার টিমের ট্রফি, অ্যাজ আ ক্যাপ্টেনের ট্রফি, অ্যাজ আ লিডারের ট্রফি। তোমার ওই লিডারশিপ ফিলসফিটা যেটা তোমার দলের সবাই আমাকে বলছে, সেটা সম্বন্ধে একটু বল।
আমার মনে হয়েছে যে এই টিমে সবাই ট্যালেন্টেড প্লেয়ার আছে, যে কজন আছে, যে কজন আমরা 25-26 প্লেয়ারের স্কোয়াড, প্রচুর ট্যালেন্টেড প্লেয়ার আছে। শুধু সবার যদি মেন্টালি আমাদের সেম জায়গায় আমরা ফোকাস করি, তো শুধু ইন্ডিভিজুয়ালি না, কালেকটিভলি আমরা অনেক বেশি বেটার পারফর্ম করতে পারবো আমার মনে হয়েছিল। তো সেই কারণেই আমি ট্রাই করেছি যে টিমটাকে একসাথে রাখার জন্য, অ্যাজ এ ফ্যামিলির মতো থাকার জন্য। এবং অলওয়েজ আমি যখন আমরা জামশেদপুরের সাথে হেরে যাই, তো অ্যাওয়ে ম্যাচে সেমিফাইনালে, তো আমি ড্রেসিং রুমে এসে তখনই বলেছিলাম যে আমাদের হোম গ্রাউন্ডে আমরা হারবো না। আর আমার বিলিভ আছে এবং I hope সবার আমাদের এই টিমের মধ্যে বিলিভ আছে যে আমাদের হোমেতে কেউ হারাতে পারবে না। আর আমরা হারিনি এখনো পর্যন্ত এই সিজনে এবং আমাদেরকে হারাতে পারবে না এই সিজনে। তো আমরা ওটাই মেন্টালিটি যে আমাদের সবার সেম ছিল, উইনিং মেন্টালিটি ছিল। এবং অবভিয়াসলি নেক্সট জেনারেশনকে আমরা যদি এনকারেজ না করি, তাহলে হচ্ছে গিয়ে নেক্সট জেনারেশন ফুটবলাররা কনফিডেন্স কি করে পাবে আমার মনে হয়। তো তারা যখন বেটার ফুটবল খেলবে মাঠে এসে, তাদেরকে যদি আমরা কনফিডেন্স দিই, বেটার ফুটবল খেলে কালেকটিভলি মানে টিমের জন্য ভালো হবে, অ্যাট the end আমরা ট্রফি জিতলাম। তো আমার মনে হয়েছে যে সব প্লেয়ার যদি মানে নিজের বেস্ট দিতে থাকে গ্রাউন্ডে, তো আমরা ট্রফি জিততে পারবো এরম ভাবেই। আর ইয়ং প্লেয়ার যত আসবে তাদেরকে মোটিভেট করতে হবে, তারা হচ্ছে নেক্সট জেনারেশন, যারা আমাদের এই ক্লাবকে বলুন এই দেশকে বলুন আগে নিয়ে যাবে। এবং দেশের নাম এবং Mohun Bagan ক্লাবের নাম আরো মানে ভালো করবে।
দুটো শেষ প্রশ্ন। এক, আমি তোমাদেরই টিমের নাম বলছি না, তুমি বুঝতেই পারবে কার সাথে কথা বলছিলাম, এবং তিনি আমাকে বলছিলেন যে দেখুন 2022-এ আমরা এক জায়গায় ছিলাম, তখন আমরা ডিমি পেট্রাটসকে আনলাম যে আমাদের স্তরটা বাড়াতে হবে, ফরেনার হিসাবে আনা হলো। 2023-এ অনেকে স্যাটিসফাইড হয়ে যাওয়ার কথা, আমরা ডিমি পেট্রাটসের সাথে জেসন কামিংসকে জুড়ে দিলাম যে আমাদেরকে আরো স্তরটা বাড়াতে হবে। 2024-এ আমরা সেখানে না থেকে জেমি ম্যাকলারেনকে নিয়ে এলাম। অর্থাৎ Mohun Bagan বারবারই স্ট্যান্ডার্ডটাকে পুশ করার চেষ্টা করছে, আইএসএল, তারপরে ডাবল, ফাইনালি 2024-এ লিগ শিল্ড এবং ট্রফি দুটোই পাওয়া গেল। এবার এএফসির জন্য আমাদের নেক্সট এম হবে এএফসি, সেখানের জন্য আমরা আরো বেটার টিম করার চেষ্টা করব এবং আমাদের সেই হিসাবেই অলরেডি কথাবার্তা চালু হয়ে গেছে। উনি আমায় বলছিলেন যে আমাদের প্রধান টার্গেট একজন সেন্টার ব্যাক এবং একজন অ্যাটাকিং প্লেয়ার। শুভাশিস, তুমি যখন ভাবো যে এএফসি, সেখানে ম্যানেজমেন্ট এইভাবে ভাবছে under the leadership of Sanjeev Goenka, as the captain of the team তোমার থটস কি? Is AFC the next target? এই যে জিনিসগুলো শুনছি আমরা, সেন্টার ব্যাক, একজন অ্যাটাকিং প্লেয়ার, মলিনাও থাকবেন, তোমার নেতৃত্বে ক্লাব এইখানে পৌঁছেছে, তোমার থটস কি?
আমার মনে হয় যে ক্লাবের ম্যানেজমেন্ট অলওয়েজ বেস্ট ডিসিশন নিয়েছে টিম করার পেছনে, এবং যাদেরকেই এনেছেন তারা হচ্ছে এই ক্লাবের সাথে জুড়ে তাদের এই ফ্যান্সদের সাপোর্টে, ফ্যান্সদের ইমোশনাল বুঝে তাদের বেস্ট দেওয়ার ট্রাই করেছে টিমের জন্য। এবং অবভিয়াসলি এবছর লিগ শিল্ড জিতেছি, ট্রফি জিতেছি, তো আমাদের নেক্সট আমার নিজের পার্সোনালি বলুন এবং পুরো কালেকটিভলি টিমের জন্য বলুন যে নেক্সট টার্গেট আমার হওয়া উচিত এএফসি যেতে গিয়ে ভালো পারফর্ম করা এবং মানে এএফসি কাপে মানে এশিয়াতে নাম, আমাদের আরো বেশি এশিয়াতে নাম করার জন্য। তো তার জন্য ইন্ডিয়ান ফুটবলও অনেক আগে যাবে যদি আমরা বেটার পারফর্ম করতে পারি ওই লেভেলে গিয়ে, এবং আমরা অ্যাজ এ প্লেয়ারও অনেক গ্রো করব ওখানে, অনেক কোয়ালিটি, আরো বেশি কোয়ালিটি প্লেয়ারের সাথে খেলে। এবং এভরি ইয়ার নতুন নতুন প্লেয়ার ফরেনার এসছে, একজন দুজন করে যোগ হয়েছে, বা একটা দুটো ইন্ডিয়ান প্লেয়ারও যোগ হয়েছে যারা হচ্ছে ডিফারেন্ট ক্লাবে বেটার ফুটবল খেলেছে। বাট যদি দেখেন যে আমাদের কোর টিম যেটা, আমরা 4-5 বছর 6 বছর ধরে এই একটাই কোর টিম আমরা রয়ে গেছি। তো আমার মনে হয়েছে এই যে এই কোর টিমটা যতদিন থাকবে টিমের সাকসেস ততদিন মানে পাবো আমরা অনেক বেটার ওয়েতে। কারণ হচ্ছে আমরা একজন অপরজনকে ভালোভাবে জানি। আর যখন কোনো নতুন প্লেয়ার আসে তাকে মানিয়ে নিতেও সুবিধা হয়, কারণ সবাই নতুন না এখানে। তো একজন নতুন প্লেয়ার আসে, দুজন আসে, তারা হচ্ছে আমাদের সাথে আবার ফ্র্যাঙ্কলি হয়ে যায়, আমরা তাদের সাথে আড্ডা ইয়ার্কি মারি, তারাও এনজয় করে আমাদের সাথে টাইম। তো আমাদের এই কোর টিমটা যতদিন আছে, তো আমার মনে হয় টিম অনেক বেশি ভালো রেজাল্ট করবে এবং অ্যাজ এ ফ্যামিলির মতো আমরা থাকবো।
ফ্যান্টাস্টিক। লাস্ট প্রশ্ন একটা, যে কোনো ফ্যান, তুমি যে ফ্যান নিয়ে এত কথা বলো, আমায় বারবার বলেছো যে ফ্যানদের ইম্পর্টেন্স তোমার জীবনে, ফ্যানদের জন্য একটা কোনো গল্প লাস্ট এক বছরে এই যে এত কিছু জিতলে, কোনো একটা মেমোরি যেটা ফ্যান্সদের সাথে শেয়ার করে নিতে চাও?
মেমরি তো অনেক আছে, বাট আমি যখনই আগের বছর যখন আইএসএল ট্রফিটা হেরে গেছিলাম, তো তখন আমি যখন বাইরে যেতাম সবাই বলতো যে দাদা ট্রফি জিততে পারলে না। আমি একটাই কথা বলতাম তাদের কি, মানে কিছু স্বপ্ন বাকি থাকে পূরণ করার জন্য। তো আমার মনে হয়েছে যে আমি তাদের বলেছিলাম যে নেক্সট ইয়ার আমি 100% আইএসএল শিল্ড এবং ট্রফি জিতবো এই ক্লাবের হয়ে। তো যেদিন আমরা আইএসএল শিল্ড জিতে গেছিলাম, আমার কাছে একটাই মাথায় ছিল যে আইএসএল ট্রফি জিততে হবে। তো তারপর আমি প্লেয়ারদেরকে বলেছিলাম যে আগের বছরের আমরা আইএসএল লিগ শিল্ড জিতেছিলাম, বাট তারপর কোনো না কোনো কারণে হয়তো আমরা রিল্যাক্স ছিলাম যে জিতে যাব বলে। এবছর আমরা সেই মেন্টালিটি রাখলে হবে না, আমাদেরকে প্রতি কটা ম্যাচ অ্যাজ এ ফাইনাল ভেবে আমাদেরকে এবছর জিততে হবে এবং ডবল করতেই হবে এনি how. তো যেই মাঠে থাকুক না কেন তার জন্য এটা বড় অ্যাচিভমেন্ট এবং Mohun Bagan এর হিস্ট্রিতে তাদের নাম লেখা থাকবে যে দুটো ট্রফি একসাথে জিতেছিল এই প্লেয়াররা। তো এই কথাগুলো আমি বলেছিলাম ও তাতে প্লেয়াররাও অনেক মোটিভেট হয়েছিল এবং তারপর হচ্ছে আইএসএল লিগ ট্রফিও আমরা জিতলাম। তো সেই দিন আমার মনে হয়েছে যে আমি যে কথাটা বলেছিলাম এক বছর আগে কিছু ফ্যান্সদেরকে এবং সবাইকে, সেইটা আমি পূরণ করতে পেরেছি। তো সেটাই আমার কাছে সব থেকে বড় স্যাটিসফ্যাকশন।
বিউটিফুল। আরো আরো ভালো হোক Subhashis. It's been a fantastic year for you and the family. ISL League Shield trophy, best player of India, would be father, everything going well, touch wood, আরো হোক। Good things happen to good people and you're a good servant of football and for Indian sport. Wish you all the very best. Once again, তুমি এবং তোমার স্ত্রীকে congratulations, and to every Mohun Bagan supporter, Subhasish Bose as your leader will always deliver, always deliver. Many, many congratulations to you, Captain. Stay well, stay happy. Thank you very much.
Thank you so much.